প্রতি বছর বর্ষাকালে ভারত তাদের বেড়িবাঁধগুলি খুলে দেয় এবং বাংলাদেশে বন্যা হয়ে বিভিন্ন অঞ্চল ডুবে যায়। এই বছর ডুম্বুর বেড়িবাঁধ খুলে ডুবিয়ে দিয়েছে ফেনী, নোয়াখালী, কুমিল্লা। কখনো ফারাক্কা খুলে সিলেট ডুবিয়ে দেয়, আবার কখনো তিস্তা খুলে রংপুর ডুবিয়ে দেয়। এখন আমাদের মনে প্রশ্ন, তাহলে এই বেড়িবাঁধগুলো কি শুধু আমাদেরকে ডুবানোর জন্যই তৈরি, না এর অন্য কোনো উদ্দেশ্য আছে? কারণ আমরা দেখতে পারি খরার সময় তারা আমাদেরকে পানি দেয় না, যার কারণে বাংলাদেশের বড় বড় নদীগুলোর মধ্যে চর দেখা যায়। কেউ কেউ আবার বলে থাকেন ভারত তাদের নিজের টাকায় নিজের দেশে বেড়িবাঁধ দিয়েছে, এখন তারা এই বেড়িবাঁধ খুলে রাখবে নাকি বন্ধ রাখবে, আমাদেরকে পানি দিবে নাকি দিবে না, এটা তাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। আসলে কি এটা তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার? আসুন এ ব্যাপারে জাতিসংঘ জলপ্রবাহ আইন কি বলে একটু জেনে নিই। জাতিসংঘ জলপ্রবাহ আইনের আর্টিকেল 7-1-এর মধ্যে বলা হয়েছে, জলপ্রবাহের রাজ্যগুলো তাদের অঞ্চলগুলোতে জলপথ ব্যবহার করার ক্ষেত্রে অন্যান্য জলপ্রবাহের রাজ্যগুলোর উল্লেখযোগ্য ক্ষতি রোধকরণের উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। অর্থাৎ জলপথ ব্যবহার করার ক্ষেত্রে আন্তঃসীমান্ত যে সমস্ত নদী আছে এগুলো ব্যবহার করার ক্ষেত্রে অন্য রাজ্যের কোনো ক্ষতি যেন না হয় এ ব্যাপারে পরিপূর্ণ সব ব্যবস্থা নিতে হবে। এরপরে আর্টিকেল 7-2 আছে, যদি পূর্ণ ব্যবস্থা গ্রহণ করার পরও ক্ষতি হয়ে যায় তাহলে দুই দেশ মিলে ক্ষতিগ্রস্ত দেশের সাথে আলোচনায় বসবে এবং এর মীমাংসা কিভাবে করা যায় এ ব্যাপারে একটা পরামর্শ করবে এবং ক্ষতি যে হয়েছে এর ক্ষতিপূরণের ব্যাপারেও আলোচনা করা যেতে পারে। আন্তঃসীমান্ত নদীগুলো ব্যবহার করার ক্ষেত্রে জাতিসংঘ অনেকগুলো নিয়ম নিয়ম প্রণয়ন করেছে। নিয়মগুলোর মধ্যে প্রায় কয়েকটা নিয়ম ভঙ্গ করেছে ভারত। এর মধ্যে এই দুইটা উল্লেখযোগ্য। ভারত এই বেড়িবাঁধ খুলে দেওয়ার আগে বাংলাদেশকে কোনো প্রকার নোটিশ দেয়নি। আর ক্ষতি রোধ করার ব্যবস্থা গ্রহণ করার আইন তো তারা খুব ভালোভাবেই লঙ্ঘন করেছে, কারণ তাদের এই বেড়িবাঁধগুলো তৈরি করার অনেকগুলো উদ্দেশ্যের মধ্যে এটাও একটা উদ্দেশ্য, যাতে বাংলাদেশের উপর তাদের রাজনৈতিক প্রভাব খাটাতে পারে এবং বাংলাদেশকে এইভাবে ডুবিয়ে ডুবিয়ে তারা নিজেদের শক্তি জাহির করতে পারে। এটা অত্যন্ত নির্লজ্জতা এবং একটা বেহায়াপনার মতো আচরণ। এত বড় একটা দেশ অনেকভাবেই ক্ষমতা দেখাতে পারে, কিন্তু বেড়িবাঁধ দিয়ে আটকে তারা সাধারণ মানুষকে ডুবিয়ে তারপর ক্ষমতা দেখানো, এটা খুবই নির্লজ্জের মতো ব্যবহার। দেশের রাজনৈতিক দলের সাথে অন্য দেশের শত্রুতা থাকতে পারে, অথবা একটা দেশের সাথে যখন মানুষ যুদ্ধ লাগে তখনও সাধারণ মানুষকে ক্ষতিগ্রস্ত করার কোনো অধিকার নেই আন্তর্জাতিক আইন অনুযায়ী। যারা সরাসরি তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আসবে সশস্ত্র, সেক্ষেত্রে সাধারণ মানুষের ক্ষতি করবে। আর তারা তাদের প্রভাব বিস্তার করার জন্য সাধারণ মানুষের ক্ষতি করছে। ভারতের এই সমস্ত নির্লজ্জ কাজের তীব্র নিন্দা জানাই এবং বাংলাদেশ কর্তৃপক্ষের কাছে আমার আবদার, বাংলাদেশ কর্তৃপক্ষের উচিত সমস্ত নদীপথগুলোর ব্যাপারে সমাধানমূলক কোন একটা ব্যবস্থা গ্রহণ করা, কারণ প্রতি বছর আমাদের সাথে তারা সেম আচরণ করছে, পানিগুলো ছেড়ে দিচ্ছে বর্ষাকালে আর খরার সময় পানি দিচ্ছে না।